হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো একটু মজা করে মানে ভিডিওটা শুরু করছি, কেউ কিছু মনে করো না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল দেশি মুরগির লাল লাল ঝোল। তো ডাইরেক্ট সকাল থেকে আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন আমি এই যে মুরগির মাংস সব কিছু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দেশি মুরগি, দেশি মুরগি খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে দেখো ডিম, মুরগির ভিতরে ছিল ডিম, দুইটা ছিল, কিন্তু একটা না আমি ধুতে ধুতে মানে ভেঙে গেছে, এত জোরে চাপ দিয়েছি না ভেঙে গেছিলো একটা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি কিন্তু খাওয়া দাওয়া করে তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি। ভিডিওটা একটু দেরি হয়ে গেল, একটু কয়েকদিন ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও এডিট করার সময় হয়নি, ভিডিওটা শ্যুট করা ছিল। তো দেখলে সব কিছু মশলা দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। মশলা বলতে আদা রসুনের পেস্ট, তার পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু বাটিনি, পেঁয়াজ গোটায় দিয়েছি, আর জিরার গুঁড়া দিয়েছি, আর লঙ্কা কিন্তু এখন দিইনি, লঙ্কা আমি পরে দিব। তো এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম জিরা মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলা আমি পরে দিব। আজকে গোটা গরম মশলা গোটাই দিব, আজকে বাটবো না। তো দেখো এখন ভাজা ভাজা করে নিচ্ছি সব কিছু। এখন আমি মাংসটা দিয়ে দেবো। এখন দেখো তেজপাত আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মাংসটা শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে আজকে রান্নাটা। একটু ডেলি ব্লগ যেহেতু সব কিছুই শেয়ার করতে হবে, তাই না? তো বন্ধুরা দেশি মুরগি খেতে কে কে পছন্দ করো? আজকে কিন্তু আমি দেখো একটা পেঁয়াজ গোটায় দিয়েছি। অনেক দিদিভাইকে দেখছি আমি ইউটিউবে যে গোটা পেঁয়াজও দেওয়া যায়, আমরা তো জানি রসুন দেওয়া যায়, কিন্তু গোটা পেঁয়াজও দেওয়া যায়। তো তার জন্য আমি একটা দিয়ে দেখলাম যে কতটা টেস্ট করে। এর পরের বার যখন মাংস রান্না করব তখন আমি পেঁয়াজ দিয়ে দিব আর কি, আগে খাই দেখি কেমন টেস্ট। তো ছোট ছোট আলুগুলো ছিল, নতুন আলু, তো ওইগুলাই দিয়ে দিয়েছি গোটা গোটা করে, কারণ কেটে দিলে আবার ভেঙে যাবে, ভেঙে গেলেই আবার মাংসর সাথে মিশে যাবে, মিশে গেলে আলু কিন্তু মাংসের সাথে মানে গলে গেলে টেস্ট লাগবে না, আলু কিন্তু গোটা গোটাই চাই। ওই জন্য <laughs> দেখো আলুগুলোও ডিমের মতোই ছোট্ট ছোট্ট, তো আলুগুলাও গোটা গোটা দিয়ে দিয়েছি। এখন আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে। কষানোর মানে জল দেওয়ার জাস্ট পাঁচ মিনিট আগে আমি শুকনো লঙ্কার গুঁড়াটা দিয়েছি, বাড়িতে করা শুকনো লঙ্কার গুঁড়া, আর কাঁচা লঙ্কা দুই দুইটা দিয়েছি চিড়ে পরে, আর গোটা শুকনো লঙ্কা তো দিয়েইছি ফোড়নে, আর ঝাল কিন্তু হয়ে যাবে। আর দেখো মাংসের কালারটা জাস্ট দেখো, ওয়াও! কার কার লোভ লাগছে বলো, বলো কমেন্টে বলো। দারুণ হয়েছিল খেতে কিন্তু, অসাধারণ অসাধারণ।
সেই সেই চলে আসবে আমাদের বাড়িতে, দেশি মুরগির লাল লাল ঝোল রান্না করে খাওয়াবো। তো দেশি মুরগির দারুণ সত্যি টেস্ট। আর এখন চলে আসলাম আমি বিকেলবেলা। বিকেল বলতে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো এখন আমি চা মুড়ি খাবো। তো এই যে দুধ চা বানায় নিয়েছি। আমাকে না লিকার চা ভালো লাগে না, আমাকে দুধ চাটাই মানে খেলে মনটা শান্তি হয়। যদিও বা দুধ চা খাওয়া ভালো না, শরীরের পক্ষে ক্ষতি, ওই জন্য, কিন্তু কি করব, খাওয়ার ইচ্ছা করে। তো বেশি প্রতিদিন খাই না, মাঝের মধ্যেই খাই। এই যে এখন চাটা ঢেলে নিচ্ছি। আর এই যে মুড়ি নিয়েছি অল্প একটু, বেশি নিয়ে নেই, অল্পই নিয়েছি। আর এখন কিন্তু সাতটা বাজে। তারপরে চলে আসলাম রাতের ডিনারে। তো এই যে বরমশাই চলে এসেছে, এখন বেজে গেছে প্রায় দশটা। তো মাংস টাংস গরম করে নিয়েছি, তো খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে সোমবারের ব্লগ। তো রবিবারেরটা তো শেষ হয়ে গেল, সানডে তো দুই দিনের মানে ব্লগ একসাথে মিশে দিচ্ছি। আর এখন দেখো আমি চান করে আসলাম, আমার মুখের অবস্থা দেখো, দেখলেই তো আমি কিন্তু কানের মানে সব কিছু খুলে দিয়েছিলাম, যেহেতু আগের রাতে ভিডিও করছিলাম তো ওই জন্য একটু ওই কানেরগুলো পরছিলাম। তো সোনার কানের মালা টালা কিছুই ছিল না। এখন একটু রেডি হলাম, টিপ নিলাম, তার মধ্যে মালাটা পরলাম, কানের পরলাম, এখন একটু মানে ভালো লাগছে, এখন একটু বউ বউ লাগছে। তখন তো টিপ নেই, কানের নেই, মালা নেই, সত্যি কেমন লাগছিল দেখতে না বিচ্ছিরি। এখন একটু ভালো লাগছে, নিজের প্রশংসা নিজেই করে যাচ্ছি। তো বন্ধুরা বরমশাই নিয়ে আসলো এখন পনির। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু হবে সোমবারে নিরামিষ পনির, ফুলকপি, আলু, একটা শিম আর কড়াইশুঁটি, এগুলো দিয়ে পনির রান্না করব। তো এই যে সবজিগুলো কেটে নিয়েছি আর পনির তো ভিজিয়ে দিয়েছি। আর এখানে শিমের চচ্চড়ি করব। আজকে শিমগুলো ছোট্ট ছোট করে কেটেছি, কারণ গোটা গোটা কয়েকদিন করলাম সর্ষে বাটা দিয়ে, তো অতটা ভালো লাগেনি, ওই জন্য ভাবলাম আজকে ছোটো ছোটো করে রান্নাটা করি তো। আর এই যে এখন পনির ভাজতে দিয়েছি, আমি পনিরটা ভেজে নিব, তারপরে পনিরটা রান্না করে নিব। আর আজকে জানো পনির ভাজতে ভাজতে যে কতগুলো পনির খেয়েছি আর বলো না, এখন না অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটার কাছাকাছি, কিচ্ছু খাইনি, ওই জন্য পনিরগুলো অনেকগুলো খেয়ে নিয়েছি। আর এই যে দেখো আকাশটা খুবই আজকে মানে কি বলবো, একটু রোদ নেই, খুবই ঠান্ডা, তোমরা তো বুঝতে পারছো না, পরিষ্কারই দেখাচ্ছি কিন্তু এক ফোঁটাও রোদ করেনি।
সোমবারের দিনটা। আর দেখো রান্নাবান্না, গ্যাস মোছা টোছা সব কিছু কমপ্লিট। আর এখন আমি খেতে বসে গেছি। তো খেতে নিয়ে এই যে আচার নিয়েছি, জলপাইয়ের আচার মায়ের বাড়ি থেকে আনা হয়েছিল। তো আমি থালের মধ্যে সব কিছু সবজি নিয়ে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়ার পর আমার বর এখানে কমলা খাওয়াই দিচ্ছে, রাত্রেবেলায় কমলা ভাবা যায়। আমি বললাম খাবো দাও। আর আমি ভিডিও করছিলাম ওই জন্য যে কেমন করে ছুলবো, আমি বললাম খাওয়াই দাও একটু, তারপর ও খাওয়াই দিল। ওদিকে রান্নার অবস্থা খুবই খুবই খারাপ, রান্নার অবস্থা প্লিজ তোমরা একটু ইগনোর করো। একটু মানে কি বলবো, আজকে খুবই ব্যস্ততার মধ্যে আছি, ওই জন্য মানে কাজ বাজও ঠিক মতো করা হয়নি। তো এখন আমি কমলা খেয়ে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা বন্ধুরা, গুড নাইট।